আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি সরাসরি ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আইশার 480। তো এই গাড়িটি 2018 সালের ডেলিভারি, আপনারা দেখতে পাচ্ছেন 2018 সাল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে এখনও। চাকার বিট কন্ডিশন মোটামুটি 50% রয়েছে এখনও। বডিটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন। বডিটা স্যালেনের বডি, বডিটা মোটামুটি ভালো আছে। তো এই গাড়িটি বিক্রয় করা হবে বডি সহকারে। তো এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে নীলফামারী জেলা, নীলফামারী জেলা ডিমলা থানা, ডালিয়া শঠিবাড়ি, শঠিবাড়ি বাজারের আশেপাশে রয়েছে গাড়িটি। তো গাড়িটির নাম্বার প্লেট করানো হয়েছে আর কি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে আর কি। আর গাড়িটির মালিক দাম চেয়েছেন মাত্র 5,50,000 টাকা বডি সহকারে, 5,50,000 টাকা বডি সহকারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।